হাই বন্ধুরা, কেমন আছো? আজকে আমি পুলিশ প্লাজায় চলে আসলাম। তো এখানে একটা দোকানে তোমার অনলাইনে ওদের বিজ্ঞাপন হচ্ছিল যে 2000 টাকা দিয়ে দুইটা ড্রেস ওরা দিচ্ছে, মানে ডিসকাউন্ট। দেখো কি সুন্দর সুন্দর ড্রেস, অনেক ড্রেস আছে। এই কালো ড্রেসটা সুন্দর না? এটা আমার পছন্দ হলো আমার বাচ্চার জন্য। আর কি নেওয়া যায় দেখো তো, এটাও সুন্দর। এই দেখো একটা ড্রেস 1000 টাকা, পুরো 3 পিস। দেখো টেলারের কাছে গেলে মজুরিই নিয়ে নেয় 1000 টাকা, সেখানে আমরা ফুল একটা ড্রেস 1000 টাকা করে পাচ্ছি। অসুবিধা কি? ভালোই তো। একটা ড্রেস কয়দিন আর পরা হয় বলো? যে কয়দিন পরা হয়, নতুন একটা ড্রেস হলো। বেশি দাম দিয়ে না নিয়ে কম দামে যদি এরকম ড্রেস পাওয়া যায় তাহলে তো ভালোই। আমার দুইটা ড্রেস কিন্তু পছন্দ হয়ে গেছে, তো আমি দুইটা ড্রেস নিব। আরও অনেক আছে, এই দেখো কত ড্রেস, তোমরা ইচ্ছে মতো পছন্দ করে নিতে পারো। অনেক সময় কিন্তু অনেকেই ঠিকানা জানে না কোথায় পাওয়া যায় একটু কম দামে। এই দেখো ড্রেসটা সুন্দর না? এটা আমি নিলাম। আরেকটা আমি নেব, দেখি তো কি কালার নেওয়া যায়। আরেকটা নেব পার্পেল কালার। এই দেখো, এই যে এই পার্পেল কালারটা নিলাম। তো তোমাদেরও যদি জানার ইচ্ছা থাকে কম দামে কোথায় কোথায় ড্রেস পাওয়া যায়, পুলিশ প্লাজায় চলে আসতে পারো। এখানে এসে একটু খুঁজে খুঁজে নিয়ে নিতে পারো। তো আজকে আমি এই কেনাকাটা করলাম। আর দেখি আসছি যখন মার্কেটে একটু ঘোরাঘুরি করি। এই দেখো এই ড্রেসটা, এটাও কিন্তু সুন্দর, আমার ভীষণ পছন্দ হয়েছে। আর আমার বাচ্চা বলতেছিল ড্রেসটা আমার ব্যাগের সাথে ম্যাচিং হয়ে গেছে।
তোমার ব্যাগের সাথে মিলে গেছে।
না, আজকে আমি আর নেব না, আরেক দিন নেব। আজকে দেখে যাই কোথায় কোথায় সুন্দর সুন্দর ড্রেস পাওয়া যায়, আমার মনের মতো ড্রেস পাওয়া যায়। এখানেও দেখলাম অনেকগুলো সুন্দর সুন্দর ড্রেস আছে, আরেক দিন এসে নেব। আরেকটা দোকানে আসলাম, একটু ঘুরে ঘুরে দেখি। আসলে শপিং আমার দেখতে অনেক ভালো লাগে। আমি না অনেক দেখি, যত দেখি তত কিন্তু কিনি না, দেখতে মজা লাগে তাই দেখি। শপিংয়ে ঘোরাঘুরি করলে আমার সময় কখন চলে যায় আমি টের পাই না। হাঁটাহাঁটি করলে কিন্তু ব্যায়ামও হয়, ঠিক আছে? ওকে, ভালো থেকো, বাই।